Gomati G S news চ্যানেলের পক্ষ থেকে সকলকে নমস্কার, ধন্যবাদ জানিয়ে আজকের বিশেষ প্রতিবেদন। মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের বিভিন্ন খণ্ডের ইতিহাসের একাংশ জনস্বার্থে ভক্তদের অনুরোধে Gomati gs News চ্যানেলের পর্দায় তুলে ধরা হলো। ইতিহাস থেকে বলা যেতে পারে, মাতা ত্রিপুরেশ্বরী মন্দির হিন্দু ধর্মের অন্যতম পূজনীয় এবং শক্তিশালী দেবী। তিনি ভারতের ত্রিপুরা রাজ্যে পূজিত হন এবং একান্ন পীঠের শক্তিশালী পীঠ ত্রিপুরার উদয়পুর ত্রিপুরেশ্বরী মন্দির, যা পবিত্র স্থান। ত্রিপুরেশ্বরী মন্দিরের ইতিহাস পঞ্চদশ শতাব্দীর শেষ দিকে ত্রিপুরার রাজতন্ত্রের শাসন কার্যে ছিলেন রাজা ধন্যমাণিক্য। একটি নির্দিষ্ট রাতে উনি স্বপ্নে প্রকাশ পান যে দেবী ত্রিপুরের সুন্দরী তাকে রাজ্যের সমসাময়িক রাজ রাজধানী উদয়পুর শহরের কাছে পাহাড়ের চূড়ায় তাকে পূজা শুরু করার জন্য নির্দেশ দেন। সেই দিন থেকে শুরু হয় ত্রিপুরেশ্বরী মন্দিরের পূজা অর্চনা, যা দীর্ঘ সময় অতিক্রান্ত। ধাপে ধাপে বিভিন্ন দিকে অনেক পরিবর্তন হয়ে গেছে। বর্তমান সময়কালে দাঁড়িয়েও মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের রূপরেখা অনেকটা কচ্ছপ রূপ ধারণ করেছে। রং সহ বিভিন্ন আকৃতির পরিবর্তন হলে পরেও ক্রেতা, বিক্রেতা এবং ভক্তদের মধ্যে কতটুকু বিজ্ঞান ভিত্তিক হবে যা সময়ে বলবে। যদিও নির্মাণ কাজের সিংহভাগ শেষ হয়ে গেছে, আর ছিটে ফোটা কিছু থাকলে পরেও জোর প্রস্তুতি চলছে, যা উদ্বোধনের অপেক্ষায় মাত্র। ক্রেতা, বিক্রেতা এবং ভক্তদের মতামত Gomati gs News চ্যানেলের কমেন্ট বক্সে লেখার জন্য অনুরোধ করা হইল। সকলকে নমস্কার, ধন্যবাদ।